বুঝতে পারছো আজকে কি রান্না হতে পারে? কচু শাকের কচু শাক রান্না করবো আজকে, দেখেছ? দেখি কেমন হয়, কেটে নিই ঝটপট। কেটে নিচ্ছে এবার আস্তে আস্তে। ওই দে, ওই দে, ওই দে। কাটা হয়ে গেছে, রেডি। এবার আমি এগুলো নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। নিয়ে চলে এসেছি, এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। প্রেসারে দিয়ে দিচ্ছি এটা, নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াতে, তেল গরম হলে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা গোটা। এই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে আসবে। লাইট জ্বলছে, দেখা যাচ্ছে না। আচ্ছা, লঙ্কা ভাজা হয়ে আসছে। কাঁচা ছোলা, কাঁচা ছোলা দিয়ে দিলাম। কাঁচা ছোলা দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেবো, ভালো করে নেড়ে কচু শাকটা আমি তুলে দেবো। আর হলুদ গুঁড়ো তো সেটাই দেওয়াই ছিল, তাই জন্য আর হলুদ গুঁড়ো আমি ব্যবহার করবো না। কচু শাকটা নিয়ে আসি, দিয়ে দিচ্ছি। হুম, ভালো করে নেড়ে নেবো।
তো নুন দিয়ে দিচ্ছি। আগে নুন দিয়ে সেদ্ধ করা ছিল, তাই জন্য আমি নুনটা একটু অল্প দেবো। নেড়ে নেব, লেগে যাচ্ছে কড়াতে, দেখেছো? একটু হালকা জল দিয়ে ছোলাটা তো আমি সেদ্ধ করিনি আগে থেকে, একটু তাহলে সেদ্ধ হয়ে যাবে। অল্প করে জল দিয়ে দিই যাতে ছোলাটা সেদ্ধ হয়ে যায়। কাঁচা ছোলাটা একটু সেদ্ধ হয়ে আসবে। ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি যাতে হালকা মিষ্টি মিষ্টি হবে। কচু শাকের তরকারি তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তবে অল্প, বেশি না, আবার অল্প চিনি দিয়ে দিলাম। নেড়ে নেব। ম্যাও চলে এসছো ভুতু? এই আমার তরকারি হয়ে এসছে। মা এসো। এখন আমার এটা হয়ে এসছে, এবার আমি এটা নামিয়ে নেব। হ্যাঁ, নামিয়ে নিয়ে দেখাচ্ছি। খেতে কিন্তু খুব অসাধারণ হবে, কারণ দেখতেও অসাধারণ হয়েছে। আমি দেখাবো শেষে কেমন হয়েছে। এখন তো ফুটছে ওটা জিনিসটা, তাই জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমি দেখাবো। এর ওপরে নারকেল পড়লে আরও খুব সুন্দর লাগতো। দেখতে এরকম হয়েছে, দেখেছ? তেলটা জমেছে দেখো সাইডে।